বন্ধুগণ, সন্তানকে ডাক দিয়েছে, সন্তান রে, নদীর উপরে আমার বন্ধুর বাড়ি, টাকা আনার জন্য যাও। আমি লোকমান হাকিম আজকে বাদশা হিসাবে সই করে দিলাম, সিগনেচার করে দিলাম, ভয়ে টাকা অবশ্যই তোমাকে দিয়ে দেবে। ছেলে এবার পিতার হাতের চিঠি নিয়ে আইকা যখন এক পা দুই পা করে সামনের দিকে অগ্রসর হয়েছে, পিছন থেকে বাবা আবার ডাক দিয়া বলে, বাবা আইকা রে, আমার দুইটা কথা শুনে যাও। আমি তোমাকে বললাম, তুমি যখন নদীর ওপারে যাচ্ছ টাকা আনার জন্য, নদীর ওপারে যদি সন্ধ্যা হয়ে যায় পারে, ওই রাত্রিতে তুমি নদী পার হওয়া না, এই পাশে থাকার ব্যবস্থা করবা, আর সকাল হলে তারপরে তুমি আমার বন্ধুর কাছে টাকা আনার জন্য যাবা। খবরদার যেন বাবা তুমি রাত্তর যেন ওই পারে যাই আমার বন্ধুর বাড়িতে থাকবা না। দুই নম্বরে বাবা, পথ চলার সময় তোমার যখন একা চলতে গেলে মন খারাপ লাগবে, একটা সঙ্গী বানানোর ইচ্ছা হবে, খবরদার যেন অল্প বয়সী কোনো মানুষকে তোমার সঙ্গী বানাবা না, একটা বৃদ্ধ মানুষকে তোমার সঙ্গী বানাবা যদি মনে হয়। তিন নম্বরে, ও বাবা, পথে যাইতে যাইতে একটা বড় গাছ তুমি দেখতে পাবা, ওই গাছের নিচে কষ্ট হয়েছে বলে যেন বিশ্রামের জন্য বসবা না, যতই হয় যদি বসো খবরদার যেন তোমার ক্ষতি হতে পারে, তুমি বসবা না। এই তিনটা নির্দেশ তুমি মেনে চলবা। তবে বাবা, আরেকটা কথা তোমার বলে দেই, কোন মুরব্বী মানুষ যদি তোমার সঙ্গী হয়, ওই মুরব্বীর সাথে তুমি চলবা, আর মুরব্বী যে কথা বলে সেই আদেশ মানবা। আমি পিতা হইয়া তোমার জন্য জানাইয়া দিলাম। এবার আইকা পিতার কাছ থেকে দোয়া নিয়া টাকা আদায় করার জন্য এক পা দুই পা করে হাঁটা শুরু করেছে। কিছু দূর যাওয়ার পরে আমার বন্ধুগণ, ওই ছেলের সঙ্গে একজন মুরব্বী মানুষ সঙ্গী হয়েছে। বাবা, আমি তোমার সঙ্গে যাব। আইকা বলতেছে, আমার পিতা কাউকে সঙ্গী বানাতে নিষেধ করেছে। ওই মুরব্বী তখন বলতেছে, আরেকটু কথা মনে করো, তোমার আব্বা মনে হয় আরেকটা কিছু কথা বলেছে। ভাই হাই, মুরব্বী মানুষ হইলে আমার সাথে করে নেওয়ার জন্য বলেছে। ঠিক আছে, চলেন আমার সাথে। দুইজনে চলতেছে আমার বন্ধুগণ, যাইতে যাইতে সেই বড় গাছ পেয়েছে। মুরব্বী বলতেছে, গাছের নিচে একটু বসো, আমরা একটু বিশ্রাম করি, অনেক ক্লান্ত হয়ে এসেছি, তারপরে চলা শুরু করব। আইকা বলতেছে, মুরব্বী আপনি বসেন, আমার পিতার নিষেধ আছে, আমি গাছের নিচে বসবো না। আমার বন্ধুগণ, মুরব্বী ডাক দিয়ে বলে, ও আইকা, গাছের নিচে বসতে তোমার বাবার নিষেধ আছে, পক্ষান্তরে তোমার বাবা বলেছে মুরব্বী যে কথা বলে ও কথা মেনে চলো, তোমার বিপদ হবে না। এ কথা কি তোমার মনে না? কয় হ্যাঁ ঠিক আছে, আপনি জানলেন কি করে? কয় আমি জানতে পেরেছি। দুইজনে বসেছে।
আমার বন্ধুগণ, কিছুক্ষণ পরে ওই মুরব্বীর সামনে রানিকার সামনে আমার বন্ধুগণ বড় একটা বিপদ এসেছে, একটা সাপ পড়েছে, বড় একটা সাপ ঝুপ করে পড়েছে, আনিকার দিকে ফনা ধরেছে। এবার মুরব্বী ব্যাগের থেকে একখান ছোট লাঠি বের করেছে, ওই লাঠি দিয়ে সাপের গায়ে ছোট্ট একটা আঘাত করেছে, সাথে সাথে সাপটা মরে গেছে। আনিকা বলে, আশ্চর্য ব্যাপার, হ্যাঁ এত বড় সাপ আর এক্ষুনি মারা গেল, কি ব্যাপার, পড়ে মারা গেল, ঠিক আছে দেখি কি হয়। মুরব্বী বলতেছে, শোনো এ সাপ এ করো, সাপের মাথাটা আমরা নিয়ে যাই, নিয়ে চল। ওরে বাবারে, এত বড় সাপ আর এই সাপের মাথা! তাফসির প্রমাণ করেছে ওই সাপের মাথার ওজন ছিল খালি 95 কেজি। এত বড় সাপের মাথা, তাহলে ঢল কত বড় চিন্তা করেন। এবার সংক্ষেপে বলছি, সাপের মাথা বলতেছে না মুরব্বী আমি পারবো না, আমার এমনি ভয় লেগেছে সাপ দিকে, আর এই বড় মাথা আমার দ্বারা হবে না। কয় নেও, কাজে লাগবে, কাজে লাগবে বলে ব্যাগের মধ্যে নিয়ে দুইজনে চলা শুরু করেছে। আমার বন্ধুগণ, যেতে যেতে দুইজন যখন চলে গেল নদীর ওপারে, নদীর কাছাকাছি চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। মুরব্বী ডাক দিয়ে বলে, ও আনিকা, কি হবে? কয় রাত্রিতে এপারে থাকার কথা বলেছে, তবে আমার বাবা বলেছে এপারে থাকতে, ওপারে যাইতে নিষেধ করেছে। আরেকটা কথা বলেছে, এই বাড়ির পাশে বসে এই নদীর এপারে একটা মেয়ের বাড়ি আছে, ওই মেয়ের জন্য আমি যেন বিয়ে না করি, এটা আমার আব্বা বলে দিয়েছে। মুরব্বী বলছে যে সব পরে হবে, রাখো। দুইজনে বাড়িতে যাইয়া বাড়িওয়ালা চিন্তা করেছে, যখন শোনা বোঝা করেছে দুইজনের মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেছে। দেখে লোকমান হাকিমের সাথে এই বাড়িওয়ালা সম্পর্ক আছে, বন্ধু সম্পর্ক হয়ে গেছে। বাড়িওয়ালা চিন্তা করতেছে, আমার মেয়েটা আমার বন্ধুর ছেলে লোকমান হাকিমের ছেলে আনিকার সঙ্গে বিয়ে দেব। ওদিকে লোকমান হাকিম বলে দিয়েছে, আমার বন্ধুর মেয়ে যেন তুমি বিয়ে করো না। দুটা নয় পড়ে গেল। মুরব্বী ডাক দিয়ে বলে, ও আনিকা, এই মেয়ে কি তোমার পছন্দ হয়েছে? কয় পছন্দ হলে কি হবে, আব্বা নিষেধ করেছে। কয় আব্বা নিষেধ করেছে সেটা ঠিক, কিন্তু আমি মুরব্বীর কথা আবার তোমার শুনতে বলেছে, এজন্য আমি বললাম বিয়ে হবে, তুমি যদি রাজি থাকো এতে কোনো সন্দেহ না। বিয়ে হয়ে গেছে। অনেক বড় ঘটনা আমার বন্ধুগণ। প্রথম রাত বাসর রাত, যখন বাসর রাত্রি যাবে তখন মুরব্বী বাড়িতে ডাক দিয়ে, আনিকা এদিকে। কয় কি? কয় বাসর রাত্রি যাচ্ছ নতুন বউ, বৌদিকে পাগল হলি হবে না, সাপের মাথা কই? কয় ব্যাগের মধ্যে আছে। কয় এক কাজ করবা, বাসর রাত্রিতে যাইয়া ওই বোর বলবে একটু আগুন আনতি। ওই তারপর কি করবে? কয় আগুন জ্বালাবা, জ্বালিয়ে তোমাদের সাপের মাথা আছে, ওই সাপের মাথা আগুনই ফেলবা, তারপর পরে যা হয় পরে দেখো।
ব্যাগটা আস্তে আস্তে খাটের নিচে রেখেছে। বউ যখন ঘরের মধ্যে ঢুকেছে, নতুন বউ, আনিকা বলতেছে, বউ স্ত্রী তো আগুন নিশে। স্ত্রী মনে মনে বলতে, আজকে বাসর রাত্রি আমার স্বামী শয়তান আগুন চাচ্ছে কেন? আমার আব্বা বললো যে বন্ধুর ছেলে, লোকমান হাকিমের ছেলে, খুব ভালো মানুষের ছেলে, আমার বন্ধু এখন, আমার পিতার বন্ধু এখন রাজপ্রাসাদে বসে আছে, প্রেসিডেন্টের ছেলে, এই আগুন চাচ্ছে কি বিড়ি খাবে নেই? তো যাই হোক, স্বামী বলেছে যখন নিয়ে আসে তো আগুন এনেছে। আগুনটা আনার পরে যখন জ্বালাই দিয়েছে, এবার ব্যাগের মধ্যে হাত দিয়েছে, যে বড় ওই সাপের মাথা বের করেছে, যার ওজন 95 কেজি। স্ত্রী তাড়াতাড়ি বাগো বাগো বলে ডাকি বলতে, আব্বা কে তাড়াতাড়ি বিদায় করে দেখি সাপুড়ে। পিতা ডাক দিয়ে বলে, কি হয়েছে মা? মেয়েটা বলছে, আব্বা যান। বললেন লোকমান হাকিমের ছেলে, বললেন সম্ভ্রান্ত পরিবারের ছেলে, ভদ্র ঘরের ছেলে, প্রেসিডেন্টের ছেলে, এখন দেখি ব্যাগের মধ্যে সাপের মাথা, আসলে তো জাতে সাপুড়ে। ব্যক্তি।